চমৎকার ফলগুলি দেখতে পাচ্ছেন, কমলা লেবু সাইজের। এটা আরেকটু বড় হবে। এর বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে Artocarpus_chama, যা moraceae পরিবারভুক্ত একটি উদ্ভিদ, অর্থাৎ কাঁঠাল পরিবারভুক্ত একটি উদ্ভিদ। এটা কাঁঠালের জ্ঞাতি ভাই, কাঁঠালের নিকটাত্মীয়। এটা আমাদের দেশের পাহাড়ি অঞ্চলে বনে জঙ্গলে প্রচুর পরিমাণে জন্মিত। বর্তমানে গাছটি প্রায় এন্ডেঞ্জার্ড। এটার ভিতরে পাকলে ফলটা অনেক বড় হবে, একটু বড় হবে। ভিতরে কোষ থাকে কাঁঠালের কোষের মতো, এবং সেই প্রত্যেকটা কোষ টক মিষ্টি স্বাদের, প্রচুর ভিটামিন সমৃদ্ধ একটি ফল। এটা পাকার পর যদি আপনারা কেউ খান, অর্থাৎ লবণ মরিচ দিয়ে মেখে যদি এটাকে আপনারা ভর্তা করে খান, খুবই চমৎকার সুস্বাদু একটি খাবার হয়, সুস্বাদু একটা মিষ্টি ফল, বুনো ফল। অর্থাৎ এটি যেহেতু পুষ্টি সমৃদ্ধ ফল, সুতরাং মানুষের জন্য যেমন পুষ্টি যোগান দেয়, ঠিক তেমনি ওয়াইল্ড লাইফ সাপোর্টের জন্য এই উদ্ভিদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উদ্ভিদ।